রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা। তাহলে আমাদের সকলের ভেতরে ব্যথা আছে। মান সাল্লা সালাতানা, যারা আমাদের মতো নামাজ পড়ে, ওয়া আকালা যাবিহাতানা, আমাদের জবাইকৃত জন্তু প্রাণী খায়, এবং ওয়াস্তাকবালা কিবলাতানা, আমাদের কেবলায় যারা নামাজ পড়ে, এ সমস্ত মানুষ নিয়েই কথা বলা হয়েছে হাদিস শরীফে। আমরা সবাই একাকার হয়ে আমাদেরকে কাজ করতে হবে। কিন্তু আসলে হযরত যেভাবে বলেছেন, দুশ্মনরা আমাদেরকে আল ইনহিরাফুল ফিকরি, চিন্তাগত বিকৃতির মাঝে মধ্য দিয়ে তারা এমন বেশি সফল কাম হতে পেরেছে, আমাদের শরীর থেকে ধর থেকে শির আলাদা করে ফেলা হচ্ছে, এরপরেও আমাদের কোনো খোঁজ খবর নেই, সেরকম অবস্থা আমরা পৌঁছে গেছি। এজন্য আমরা যেইভাবে মার খাচ্ছি পৃথিবীর আনাচে কানাচে, এটা এত বেশি সমস্যা নয়, যার চাইতে বেশি সমস্যা হলো এই চিন্তার বিকৃতি। এটা হচ্ছে মারাত্মক অবস্থা। এই চিন্তার বিকৃতির কারণে আমরা আজকে অনেক অনেক পিছিয়ে যাচ্ছি। তাহলে ব্যথা আমাদের সকলের আছে, কিন্তু সমাধান আমরা খুঁজে পাচ্ছি না কেন? এক্ষেত্রে আমি ছোট মুখে যদি বড় কথা না হয়, আমার দৃষ্টিতে আমাদের মুসলমানদের জ্ঞানের অভাব আছে যথেষ্ট, আমরা পড়া করিনি। আমি আল্লাহ শুকর করার পরে হযরত নেসারাবাদী হুজুরের প্রশংসা করছি, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং নেসারাবাদ প্রতিষ্ঠানের শুকরিয়া জ্ঞাপন করছি। এজন্য খানকাতে বিভিন্ন মাজারে এরকম যোগ্য মানুষ বাংলাদেশে নয় শুধু, বিশ্বের আনাচে কানাচে খুব কমে আছে আমার জানা মতো। কিন্তু ব্যতিক্রম হলো এরকম শিক্ষিত কোরআন সুন্নার অগাধ জ্ঞান সমৃদ্ধ পীর সাহেব যদি খানেকাতে থাকেন, যারা এট এ টাইম তার সেগাহেও থাকবেন এবং সমাজের বিভিন্ন আনাচে কানাচে যাদের আনাগোনা থাকবে, এরকম মানুষ যদি আসলে সমাজে বিচরণ করে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা অদূর ভবিষ্যতে এটার ফল আমরা লাভ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কথা বাড়াতে চাচ্ছি না, এতটুকু বলবো যে এরকম মতবিনিময় সভা আমাদের আরও বেশি ঘন ঘন এবং বৃহৎ আকারে করা দরকার আছে বলে আমার দৃঢ় বিশ্বাস। কারণ কি, আমি ছোট মুখে ছোট জ্ঞানে ক্ষুদ্র জ্ঞানে যা অনুভব করেছি, এখানে আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ যে কথাটি, এটা আমি ব্যক্তিগতভাবে ছোটোবেলা থেকে এভাবে বলে আসতেছি, আমাদের প্রায় সবগুলো মতভেদ মতবাদগুলো আমাদের ইখতিলাফে লফজি, শাব্দিক একটি মতভেদ মাত্র। এই যে কিছুদিন আগে আমাদের অনেকেই যখন ঢাকার একটি বিশাল মঞ্চে সবাইকে যখন এক জায়গায় দেখা গেল, তেল আবিব ইউনিভার্সিটি থেকে যারা পড়া করে আসছে, ব্রিটেনের মাটির নিচ থেকে পড়া করে যে সমস্ত ইসলামের দুশ্মনরা বেরিয়েছে, ওরিয়েন্টালিস্ট দ্বারা প্রভাবিত যে সমস্ত লোকজন সমাজে আসছে, তারা নতুন করে আবার আমাদের সামনে নিয়ে আসলো মেয়ারে হক। এই মেয়ারে হক নিয়ে শুরু করছি আমরা কাদা ছোড়াছুড়ি। অনুরূপভাবে রমজান মাস শেষ হয়ে গেল, আবার মোনাজারার ডাক দেওয়া হলো আট রাকাত নাকি বিশ রাকাত। এই হলো আমাদের অবস্থা। কিন্তু আমরা যদি বসতে পারতাম তাহলে দেখা যেত যে যেটাকে আপনাকে বাংলার চার বলতেছেন সেটাকে আমি ইংলিশের আট বলতেছি মাত্র, যেটাকে আপনি আরবিতে সাত বলছেন উল্টো দিক থেকে আমি সেটাকে আট বলতেছি, অথবা ইংলিশের যেটাকে আপনি ছয় বলতেছেন সেটাকে আমি নয় বলতেছি। এই জন্য এরকম অনেকগুলো মতভেদ আছে, মতবাদ আছে, আমাদের ইখতিলাফাত আছে। ইখতিলাফাত ফেরাইয়া, যেমন স্যার যেভাবে উপস্থাপন করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত এই ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? আমি ছোটোবেলায় এক জায়গায়, আমি তো পড়ায় করেছি কওমি মাদ্রাসায়, কিন্তু দাখিল পরীক্ষা দেওয়ার জন্য গিয়েছিলাম বুড়িচর উর্কিশ্বর মাদ্রাসায়, মোহাম্মদী আদর্শ দাখিল মাদ্রাসায়। ওখানে তারাবি নামাজ পড়াচ্ছিলাম এবং সেহেরি দাওয়াত পেয়েছি। ওখানে এক কমিউনিস্ট, উনিও সাথে বড় মানুষ হিসেবে তাকেও দাওয়াত দেওয়া হয়েছে। উনি আমাকে পিচ্চি হুজুর পেয়ে মানে আমার সাথে যা তা ব্যবহার শুরু করলো। আমাকে ব্যবহার করতে যায় সাইদি সাহেব এটা বলে, আব্বাস আলী খান এটা বলে, জালালউদ্দিন আল কাদেরী এটা বলে, আজিজুল হক সাহেব এটা বলে, মুফতি আমিনী এটা বলে, আমরা কোনটা ধরবো? তখন আমি তো তখন এই কোনো কিছু বলে দাখিলের পরীক্ষা দিচ্ছি মাত্র। এখন এক সমস্যায় পড়ে গেলাম। চিন্তা করলাম যে মান সম্মান তো রক্ষা করতে হবে, রব্বুল আলামিন তুমি বাঁচাও। এরপরে তারে বললাম, বটগাছ চিনেন? বলতে চিনি তো। আগে বটগাছে উঠেন আপনি, বটগাছে উঠার পরে এক ঢাল থেকে আরেক ডাল, সে ডাল থেকে আরেক ডালে যেতে পারবেন। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন। এখন ঘটনার চক্রে এর পরের দিন জানতে পারলাম ওইরূপ কমিউনিস্ট ছিল আসলে। তো এই জন্য বটগাছে আমাদের উঠতে হবে। যারা বটগাছে উঠেছি আমরা তো আলহামদুলিল্লাহ ছোটোবেলায় কাউয়া খেলা খেলেছিলাম আমরা, এক ডাল থেকে আরেক ডালে যাওয়ার। তাহলে এই জন্য স্যার যে উপস্থাপন করেছেন এই সবগুলো বিষয় আমরা ইত্তেফাক আছি, কিন্তু এরপরও কেন হচ্ছে না? Nasarabadi Hujur আলহামদুলিল্লাহ গভীর গবেষণার মধ্য দিয়ে এমন কিছু সামাজিক, এমন কিছু মানসিক আমরাদুল কুলুব তিনি আইডেন্টিফাই করেছেন, চিহ্নিত করেছেন। এগুলো যদি আমরা দূর করতে পারি এবং সেটার প্রতিষেধকও আমাদের এই পেপারে হ্যান্ডবিল লিফলেট আছে আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করব সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরের মানুষ নিয়ে এরকম ঘন ঘন মত বিনিময় সভা যদি হয় তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের দূরত্ব অনেক কমে যাবে। আমি দীর্ঘদিন মক্কা শরীফে থাকার সুবাদে আরেকটি অভিজ্ঞতার কথা না বললে হয় না। শেখ সুদাইস, শেখ সুরাইম, শেখ সালেহ আলে তালেব থেকে শুরু করে বড় বড় ওলামায়ে কেরাম যারা সেখানে সালাফি ওলামায়ে কেরাম হিসেবে পরিচিত, তারা দেওবন্দ বা দেওবন্দি এই জামাতকে তারা অন্তর থেকে গ্রহণ করতে পারছিলেন না। কিন্তু পরে যখন তারা দেওবন্দ ভিজিট করলেন, দারুল উলুম নদওয়াতুল ওলামা ভিজিট করলেন, পাকিস্তানের ইউসুফ বিন্নুরি টাউন, করাচি, নিউটন যখন তারা ভিজিট করলেন, ওখানে যখন ফুলের মালা পাইলেন সবাই, এরপরে গিয়ে শেখ সুদাইস বক্তব্য দিলেন, খবরদার, কোনো মাযহাব নিয়ে কেউ কোনো কথা বলবা না আজকে থেকে। এবং আমাদের এখানে অনেকে বলা বলি করছে যে সৌদি আরবের লোকজন লা মাযহাবি, মাযহাব মানে না। আমি তাদের সবাইকে বলি, আপনারা আসুন সৌদি আরবের বিশ্ববিদ্যালয়গুলোতে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বিশ্ববিদ্যালয় islamic স্টাডিজের জন্য কুল্লিয়াতুশ শরিয়া, শরিয়া ফ্যাকাল্টি, এবং সৌদি ছাত্ররা সবচেয়ে বেশি প্রাধান্য দেয় যারা দিনিয়াত পড়তে চায় তারা শরিয়া ফ্যাকাল্টিতেই পড়ালেখা করে। তো শরিয়া ফ্যাকাল্টিতে কোন মাযহাবের কিতাবগুলো পড়ানো হয়? ফেকা উসুল ফেকার কিতাবগুলো হচ্ছে সবগুলো আল ফিকহুল আল মাযহাবুল হাম্বলি। তাহলে মাযহাব যদি না মানতো তাহলে ফেকায় হাম্বলি কেন পড়াচ্ছে তারা? হ্যাঁ, আমাদের মতো তারা এরকম নয় যে আমাদের বাংলাদেশের বড় বড় শেখুল হাদিস যারা আছেন, পটিয়া বলেন, হাটহাজারী বলেন, দিরি মাদ্রাসা বলেন, ওনারা বুখারী শরীফের হাদিসকে যতক্ষণ পর্যন্ত ধুমড়ে মুচড়ে যতক্ষণ পর্যন্ত হানাফি বানাইতে পারছেন না ততক্ষণ পর্যন্ত তারা শান্ত হতে পারছিলেন না। এরকম তারা নয়, তারা হক যেখানে সেটা তারা মানতে আগ্রহী। এই জন্য আসুন আমরা মানসিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে দলীয়, সামাজিক, পার্টিগত, রাজনৈতিক, কওমি, তাইফি এই জাতীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে হযরত Nasarabadi Hujur রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান সাজ্জাদ নশীন হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ, তারা যেই যেই মডেল, যে থিওরি, যে আইডিয়া উপস্থাপন করছেন সমাজের সর্বত্র এটার বিচরণ হোক, চর্চা হোক, এবং বর্তমান প্রেক্ষাপটে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর না হয় আমাদের টিকে থাকার কোনো অধিকার থাকবে না, কোনো সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।